বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি চাকরি বিষয়ক এপিসোডে। আপনারা যারা মৎস্য অধিদপ্তরের অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিয়েছেন, আপনাদের সেই পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করেছে মৎস্য অধিদপ্তর তাদের ওয়েবসাইট, সেই রেজাল্টের পিডিএফ কপিটি আপলোড করেছে। মৎস্য অধিদপ্তরের 11 থেকে 20তম গ্রেডের বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষার অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীর তালিকা। হ্যাঁ, আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই রেজাল্টটি। এই রেজাল্টটি আপনারা মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। www.fisheries.gov.bd থেকে আপনারা লগ ইন করে এই পিডিএফ কপিটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আজকে এই রেজাল্টটি প্রকাশ করেছে। আচ্ছা, এই হচ্ছে উত্তীর্ণ প্রার্থীদের রোল নাম্বার। আমরা দেখে নেই সর্বশেষ পেজে সর্বমোট কতজন প্রার্থীকে টিকানো হয়েছে আর কিভাবে আপনারা ভাইবার প্রিপারেশন নেবেন তারও বিস্তারিত আমরা এই চ্যানেল থেকে আপনাদেরকে বলে দিব। টোটাল এই অফিস সহায়ক পদে 1356 জন প্রার্থীকে টেকানো হয়েছে। আর এখানে বলা আছে যে অবশিষ্ট পদে লিখিত পরীক্ষার ফলাফল শীঘ্রই জানানো হবে। যারা এই অফিস সহায়ক পদে উত্তীর্ণ হয়েছেন আপনাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। এখন আপনারা মৌখিক পরীক্ষার জন্য প্রিপারেশন নেন। আপনাদের জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।